তো আমরা কিন্তু রেডি, এখন আমরা যাব মোহনায় বেড়াতে।
তো বন্ধুরা, আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো যে আমরা দীঘাতে সন্ধ্যার দিকে কত ঘুরেছি, কত মজা করেছি। তো আজকেও চলো, আজকে কিন্তু পরের দিন আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম এখানে দীঘার মোহনা যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা সকলে তো জানো যে দীঘার মোহনাটা কত সুন্দর। তো এখানে সকাল সকাল আমরা গাড়ি করে এসে গেছি এবং এখানে চলেও এসেছি। এখানে এবার কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যেদিন যাই সেদিন প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তো যেই কারণে ভীষণ গরমও লাগছিলো আর ভীষণ রোদও পড়ছিল। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো দীঘার মোহনাটা আমরা কেমন কেমনভাবে ঘুরলাম। তো এখানে কিন্তু আমরা দীঘার মোহনাতে পৌঁছে গিয়েছি।
তো আমরা এখন রয়েছি দীঘার মোহনায়।
তো দেখো দীঘার মোহনাটা কত সুন্দর। আমরা কিন্তু গিয়ে আসতেই চাইছিলাম না, আমাদের কিন্তু অনেকটা হয়ে গেছিলো টাইম ঘুরতে ঘুরতে দীঘাতে। আমরা অনেক ফটোজ ভিডিওস নিয়েছি, যেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, অবশ্যই অবশ্যই আমি দেবো। তো চলো।
তো হ্যালো, আমরা এখন কিছু খেতে এসেছি কিছু এখানে।
টিফিন করতে বসেছি,
হ্যাঁ,
বসে আলোচনা হচ্ছে
যে কি খাওয়া দাওয়া যায় সেই জন্য আমাদের খাবার দাবার চলে এসেছে।
সকালে কিছু একটা খাওয়ার দরকার ছিল, সেই জন্য আমরা সকালে কিছু একটা খেয়ে নিয়েছিলাম এবং তারপরে এখানে লুচি এবং ঘুগনি খেয়ে নিয়েছি আমরা।
তো বন্ধুরা, আমরা এখন রয়েছি সমুদ্রে। দেখো সমুদ্রের কিনারা কি অপূর্ব ঢেউ আসছে দেখো। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। ও দাঁড়াও দাঁড়াও,
তো আমরা কিন্তু তৃতীয় দিন মানে আজকের দিন দীঘার মোহনায় প্রচুর মজা করেছি, প্রচুর ভিডিও ছবি নিয়েছি এবং চলো সেগুলোও পোস্ট করবো আমাদের চ্যানেলে। তো আজকের মতো কিন্তু এখানে দীঘা মোহনা দেখা শেষ। এখন আমরা যাচ্ছি রুমে। তো এখন আমরা গাড়িতে বসে আছি। এখন হচ্ছে আমাদের গাড়ি করে আমাদের গাড়ি আমাদেরকে রুমে রেখে দিবে।
তোমাদের ঘোরা হয়ে গেছে দীঘার মোহনা, আমরা এখন রুমে চলে এসেছি।
ছবি তুলবে না, ভালোই লাগছে। এটা আমাদের হিংসে খড়ি, খুব হিংসে এর মধ্যে। বলছি ফ্যানটা দেখাও, খাই না। হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো কেমন আছো?
এই ব্লগটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। কি বলবে
বলো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, বলো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই তো হয়েছে, কি সুন্দর। এদিক দিয়ে সব নৌকা, আর দেখো সব সমুদ্র, যেদিকে তাকাবা সেদিকেই সমুদ্র সমুদ্র, ও সমুদ্র। ভিজে যাবে।